Hello everyone, this is one and only Aditya Sutrodhar and welcome back my another new vlog. Guys, গত দুই দিন ধরে আকাশের যে পরিমাণ সুন্দর ভিউ উঠছে, এই ভিউ দেখে আমি সত্যি আকাশের প্রেমে পড়ে যাচ্ছি। ভিডিওতে আপনাদেরকে আকাশের ভিউ দেখানো হবে। So let's get started the vlog. তো গাইস, এই মুহূর্তে আমি অবস্থান করতেছি আমাদের এলাকারই একটা পাশে, আমার পিছনে আছে একটা নদী, আর এইখান থেকে আকাশের ভিউটা একদম অস্থির লাগে। বিশ্বাস না হলে আপনারা জাস্ট দেখেন। তো গাইস, আকাশের আরো সুন্দর ভিউ পেতে হলে আমাদেরকে যাইতে হবে নদীর কাছে, কারণ নদীর কিনারায় এর থেকে আরো সুন্দর ভিউ পাওয়া যাবে আকাশের। তো কথা না বাড়িয়ে চলেন নদীর কিনারে যাওয়া যাক। আকাশের এই সৌন্দর্যটা আপনাদের কাছে কেমন লাগতেছে আপনারা কমেন্ট করে জানান। আর আমরা এখনই যাচ্ছি নদীর কাছে, নদীর কিনারে গিয়ে আকাশের আরো সুন্দর ভিউ আপনাদেরকে দেখাবো। এই মুহূর্তে আমি অবস্থান করছি ব্রিজের উপরে, তো আমার পিছনে রয়েছে নদী, আর এখান থেকে আকাশের ভিউটা জাস্ট আপনারা দেখেন। তো গাইস, এই মুহূর্তে নদীর কিনারায় এসে পৌঁছাইছি, আর এখান থেকে আকাশের ভিউটা একদম অস্থির। বাট আমাদের আসতে একটু লেট হয়ে গেছে, এখন সন্ধ্যা হয়ে গেছে প্রায়। তারপরে আপনাদেরকে দেখানোর চেষ্টা করি, আপনারা জাস্ট উপভোগ করেন। আপনারা জাস্ট ওইদিকে তাকিয়ে দেখেন, মেঘগুলাকে একদম পুরো পাহাড়ের মতো মনে হতেছে। আর আপনারা একটু ওইদিকে তাকিয়ে দেখেন, ওইদিকে আকাশগুলো একদম অনেক সুন্দর একটা কালার হয়েছে, যেটা সত্যি অসাধারণ। তো সম্পূর্ণ ভিডিওটি আপনার কাছে কেমন লাগলো সবাই কমেন্ট করে জানাবেন। সো নেক্সট টাইম আরো অনেক ব্লগ আসবে।